দর্শক দেখতে পাচ্ছেন বৃষ্টির কারণে কিন্তু গরুগুলো একদমই ভিজে গেছে, আর বৃষ্টির কারণে কিন্তু একদমই লোকজন নেই দর্শক। টানা কিন্তু 1 ঘন্টা বৃষ্টি হয়েছে। বড় ভাই কয়টা আনছিলেন গরু? দুইটা আনছিলেন, বিক্রি হয় নাই না এই বৃষ্টির কারণে? টানা বৃষ্টি হয়েছে দর্শক, এই বৃষ্টির কারণে গরুগুলো বিক্রি হয় নাই, আপনারা বুঝতেই পারতেছেন। ভাই দাম কেমন চাইছিলেন দুইটার জোড়া? জোড়া কত? 2.5 লাখ টাকা চাইছিলেন। দাম কত বলে? 1,90,000-95 বলে না? তো দর্শক আপনারা বুঝতেই পারতেছেন যে 1,90,000-95 বলতেছে। আর বৃষ্টি আসছে কিন্তু প্রচুর পরিমাণে। দেখেন এই গরুগুলা সবই কিন্তু হাটের অবস্থা একদম খারাপ, একদমই লোকজন নেই। দেখেন একদমই সব গরু ভিজে গেছে। কেন এদিক দিয়ে অবস্থা খারাপ।
গরুর অবস্থা খারাপ, মানুষের অবস্থা
হ্যাঁ,
মানুষের অবস্থা খারাপ, গরুর অবস্থা মানুষের অবস্থা খারাপ।
মানুষের অবস্থা আরো বেশি খারাপ না?
কি এর লেগা অনেক বৃষ্টির মধ্যে বেচা কিনে নাই, পাবলিক নাই, সব গেছে গা।
মুরব্বী কোথায়? সব গেছে গা না?
হ্যাঁ, অনেক বেচা কিনা যে দাম যা কয় তাই দিয়ে দিয়ে যাবো গা।
তাই দিয়ে যাবো গা।
হ্যাঁ
তো আপনি কি গরু বিক্রি করার জন্য আসছিলেন নাকি?
হ্যাঁ,
কয়টা আনছিলেন?
4টা আনছিলাম, 3টা বেচছি, একটা রয়েছে, এটা যা কয় তা দিয়ে দেবো।
তাড়াতাড়ি দিয়ে দিবেন।
কেন মুয়া নাই বৃষ্টির মধ্যে।
ও মানে আরো কোথায় থেকে আসছিলেন?
আমি সাভার থেকে আসছি,
সাভার থেকে আসছেন না? তো গরুটা কোথায় আপনার?
আমার গরু ওই যে হেম্বুরা ঢোকাত।
ও ভিতরে না? তাহলে একটু দেখান দর্শকদের কি গরু আছে আপনার কাছে।
সস্তা 20,000 টাকা মন।
একদম একদম সস্তা হয়ে গেছে গরু দর্শক দেখেন। এদিক দিয়ে একদমই অবস্থা খারাপ বৃষ্টির কারণে গরু বিক্রি হয় নাই না? একদমই বৃষ্টির কারণে হাট কাস্টমার সব গেছে গা,
হ্যাঁ, জিগান জিগান কোনটা বেচবেন কিনবো।
সব চলে গেছে দর্শক, আপনারা বুঝতেই পারতাছেন। এটা কত চাইছিলেন কাকা?
এই দিকেন
কত হইলে বেচবেন? 92 না?
অনেক কমায় বেচবেন? হ্যাঁ, 60,000 দেবো। এ টিয়া আনছি না মিয়া, মাংনা কই 60,000।
না খারাপ কইছে রে, 60 কইছে, খারাপ কইছে রে।
আরে কত নিবেন কোন? চাইছি নি 90,000, আমি 60,000 কইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সে থেকে রে এটা বুঝা এই যে ঠেয়া, এই যে ঠেয়া, এটা মাংনাই না কিনতাম।
তো দর্শক গরু হ্যাঁ মানে
এই যে এই জায়গা গুঠিয়া দেন, টিয়া দিমু, আপনি এটা 60 দিবেন? 60 65
মানে অনেক সস্তা দেখে না বেচা কিনে নিয়ে যাবেন আবার।
কিনবো অনেক 65 দিবেন?
হ্যাঁ বুঝতে পারছি দর্শক।
এই কম করে মারবো, কম করে মারবো।
দেখেন গরুগুলো একদমই দর্শক অবস্থা খারাপ, কিন্তু সব গরু ভিজে গেছে।
অবস্থা খারাপ হয় না ভাই, ঠিক আছে না, ঠান্ডা লাগছে মানে একটু যে গরম আছিল।
খারাপ হয় নাই? ঠিক আছে না? হ্যাঁ অনেক একটু ভালো হয়েছে না? অনেক আরো ভালো হয়েছে দর্শক। দেখেন এই যে বড় গরু, এটা কত চাইছিলেন মুরব্বী?
220।
220 না? এ দাম বলছিল কেউ? কত বলছিল? 1,70,000-80 না? তো বিক্রি করেন নাই। দেখেন গরুটা কিন্তু একদমই মাশাআল্লাহ অনেক বড়।
এ বাজার বৃষ্টির কারণে পড়ে গেছে,
আরে কই কম, সুতা কম, সুতা কম।
হাটে কাস্টমার কম, হাটে হচ্ছে কাস্টমার কম দর্শক, আপনারা বুঝতেই পারতাছেন একদমই দাম নেই গরুর।
ফেরত নিবে চাইতাছি, বুঝছে?
আর এইদিকেও দেখতে পাচ্ছেন একটা কালো গরু, দেখেন।
বাজারের দাম তো ছাড়ে না।
এই দিক দিয়েও দর্শক দেখতে পাচ্ছেন বেশ কিছু গরু আছে, তো ব্যাপারীরা কিন্তু বিক্রি করতেছে বৃষ্টির পরে।